জুমানা এদিকে আসো, ওইদিকে নিয়ে যাও, ওকে মাঠে নিয়ে যাও, যায় না যাও, সাবধানে। হ্যাঁ যাওয়া যাবে, এটা টাওয়ার, অনেক বড় টাওয়ার এটা। যায় না, তুমি কোথায় যাও? আহারে, যায় না, পড়ে গেছে জুমানা, যায় না, পড়ে গেছে। উফ, যাও সাবধানে। জুমানা এদিকে যাও আম্মু, ওদিকে যাও না, ওদিকে তো উঁচা নিচা, এইদিকে যাও, মাঠের এদিকে যাও। আমি এখানে একটু বসি। যায় না, আমাকে দিয়ে যাও। যায় না, তোমারটাও দাও আমাকে। এখন যাও, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, যায় না, কোথায় যাচ্ছ? হ্যাঁ, ওখানে যাচ্ছ? ওখানে যাও। ওই যে আপির কাছে যাও, আপিটার কাছে যাও না। আপিটার কাছে যাবো না কেন? এটা ধরছো কেন? আপির কাছে যাবা না কেন?
বসে।
এখানে এখানে বসবা? উফ, এখানে তো ব্যথা বাবা, ব্যথা।
বাবা এখানে কি বসা যাবে?
হ্যাঁ, যায় না, একটু বসে দাও।
আচ্ছা বস।
উঁচু করে বসাতে হবে তাকে। উল্টা দিক করে বসো। হ্যাঁ, ঠিক আছে, সমস্যা নেই।
বসো।
উঁচু করো, উঁচু করে বসাও। তুমি পারবা না, দাঁড়াও, তুমি একটু মোবাইলটা একটু ওদিকে ধরো। হ্যাঁ, এখন দাও, নিয়ে আসো। বসছো? যায় না, তুমি বসছো এখানে? দেখছি এখানে কতগুলো মানুষ আসছে। যাবা ওই পারে, যাবা নদীর ওই পারে?
হ্যাঁ চলো।
কিন্তু আমার মোটরসাইকেল কোথায় রাখবো? বাইক তো রাখা যাবে না এখানে, পরে তো কেউ চড়ে নিয়ে যাবে।
বাবা এই, বাবা এই। হ্যাঁ মোটরসাইকেল করেই যাই, মোটরসাইকেল করেই যাই।
হুম, মোটরসাইকেল নদীতে নেওয়া যায়?
আচ্ছা ঠিক নাই।
নাও,
চল।
পরে ফেলো।
পড়তে পারছো? ওকে, আচ্ছা।
মামাম,
হুম,
এটা মামাম, মামাম,
কোনটা? ওইটা
মামাম,
তো মামাম না,
হুম হুম,
এটা কি?
এটা মামাম,
এটা মামাম না।
মামা।
চলো আসো, ওইদিকে যাই, রাস্তা যাই। আসো। তুমি তুমি জানাকে ধরো।
চলো
এখন আমরা দরকার বলে ওই পারে যাব অন্য কোনোভাবে, ঠিক আছে?
বসি।
না ওই পারে আজকে যাব না, এখন যাব না, অনেক দূর দিয়ে যাওয়া যায়, কিন্তু আজকে যাব না, বুঝছো? আজকে গেলে সমস্যা হবে, বুঝছো?
বাসে আসতে আসতে লেট হয়ে যাবে, বাসে আসতে আসতে লেট হয়ে যাবে।
হুম, অনেক লেট হবে। এখানে বসবা
কাছে বসি।
না? চলো আমরা অন্যদিকে চলে যাই, ঠিক আছে?
কাছে।
আজকে আমরা তাহলে এখানে শেষ। এখানে এখানে যায় না, চলো চলে যাই। হ্যাঁ ঠিক আছে, চলো।
বাবা, বাবা না,
কোথায় এখানে থাকবা আরো?
বাবা
ওই ওই যে দেখো, ওই যে দেখো ট্রেন যাচ্ছে, ওই যে ওদিক দিয়ে ট্রেন যাবে, ওইটার উপর দিয়ে, বুঝছো?
ইসটা উপর দিয়ে
না ওই যে ব্রিজের উপর দিয়ে যায় ট্রেন, বুঝছো? জুমানা তুমি সামনে যাবে না?
কোথায়?
হুম,
কোথায় নাই তো।
হ্যাঁ নাই, এখন আসবে, ওই যে এখন শব্দ হচ্ছে। চলো আমরা এখন চলে যাই,
চলো।
যায় না, চলো।
আর ট্রেন দেখা লাগবে না, পেটে ট্রেন দেখতে দেখতে আর এখন ট্রেন।